আপনার আপনার কি জামাই আছে? Single? Ready to mingle? Wanna be mingle?
না, এখনো চার বছর ওয়েট করতে হবে।
হ্যাঁ, আশেপাশে তো অনেক আছে। আজকে আজকে কাউকে খুঁজে নিতে পারলেন না?
আজকে যেদিকেই তাকাই সবাই মিঙ্গেল, মানে দুইজন ছাড়া একজন কেউ নাই।
সুগার ড্যাডি কি অনলাইনে খোঁজা যায়?
খুঁজে দেখি নাই।
এখন তো শুনি সবাই সুগার ড্যাডি খুঁজে অনলাইনে। ইচ্ছা আছে?
না, আমার নিজেই সুগার মাম্মি হওয়ার ইচ্ছা আছে।
ওইখানে একটা আপুকে দেখা যাইতেছে, হয়তো বা কারোর জন্য অপেক্ষা করতেছে। ততক্ষণ তার সময়টা আমরা একটু ব্যবহার করে নেই আমাদের মজার গল্পের জন্য। চলেন আপু। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডসদের জন্য ওয়েট করছি।
আপু, আমরা একটা গেম খেলতেছিলাম, এখন আপনি যদি কমফোর্টেবল ফিল হন তাহলে আপনি আমাদের সাথে কি এই গেমটা খেলতে প্রস্তুত?
আহ, হ্যাঁ শিওর।
ওকে, তাহলে গেমটার নিয়মটা হচ্ছে আমি আপনাকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা আপনার মজার ভাবে দিতে হবে। যদি মজার হয় তাহলে আপনি কিন্তু পাঁচশো টাকাও পেয়ে যেতে পারেন, তিনশো টাকাও পেয়ে যেতে পারেন। সব কিন্তু এখানে আছে, তাও আপনার লাকের উপরে ডিপেন্ড করে কোনটা আপনার লাক কাজে দেয়। ওকে, ঠিক আছে। এখন হচ্ছে ফার্স্ট কোশ্চেন আপু, আপনাকে আমরা আস্ক করতে পারি?
হ্যাঁ শিওর।
ওকে, ফার্স্ট কোশ্চেনটাই হচ্ছে আপু, মেয়েরা কিসে আটকায়?
ডিপেন্ড করে ছেলের উপরে।
ছেলের উপরে? কেমন ছেলে হইলে ধরেন আপনি আটকায় যাবেন?
পিস লাভিং, যে চিল্লাপাল্লা করবে না।
والعود دندن لي والطبل طبطبني طبطب.
আর ছেলেরা কিসে আটকায় মেয়েদের?
ছেলেরা তো মুমতাহিনার উপরে আটকে। আমি আসলে এনএসইউ এর তো তো আমাদের ভার্সিটিতে এক্সাম দিতে এসেছিল, এই জন্য বললাম।
মুমতাহিনা, কিছু বলবেন ওনাকে?
না, অ্যাকচুয়ালি না।
আপনার ভাল লাগে ওনাকে?
প্রাণ মিল্ক ক্যান্ডি।
আচ্ছা ঠিক আছে। আপনাকে আরেকটা কোশ্চেন করা যেতে পারে?
হ্যাঁ শিওর।
আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, I must say.
আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you. Okay, আপনাকে হচ্ছে কেমন টাইপের কোশ্চেন করি বলেন তো? সুন্দরী মেয়েদের কেমন টাইপের কোশ্চেন করলে ভাল লাগবে?
যেটা আপনি আপনার নিজেকে করতে যাচ্ছেন এমন কোয়েশ্চেন করেন।
আচ্ছা আচ্ছা বলেন তো, ছেলেরা বউকে কেন ভয় পায়?
কারণ কথা না শুনলে তো ভয় পাবেই না, যদি কথা শুনে তাহলে তো আর ভয় পাওয়ার কোনো রিজন নেই।
আপনার জামাইকে আপনার বউকে মানে আপনাকে দেখে ভয় পাবে?
না, ভয় পাওয়ার মতো কাজ না করলে তো ভয় পাবে না, যদি কাজ করে।
नहीं नहीं, मतलब what.
দিদি বাহ দিদি।
দিদি দিদি।
সুন্দরী মেয়েদের জামাই কেন কালো হয়?
কারণ সুন্দরী মেয়েরা এতই সুন্দর, তারা ইনসিকিউর ফিল করতে চায় না। তারা চায় যে সবাই তাদেরই দেখুক, জামাইয়ের দিকে না তাকাক।
মানে জামাইকে নিয়ে আপনার আর ভাবতে হবে না।
ট্রু।
Women.
আপনার আপনার কি জামাই আছে? Single, ready to mingle, wanna be mingle?
না, এখনো চার বছর ওয়েট করতে হবে।
হ্যাঁ, আশেপাশে তো অনেক আছে। আজকে আজকে কাউকে খুঁজে নিতে পারলেন না?
আজকে যেদিকেই তাকাই সবাই মিঙ্গেল, মানে দুইজন ছাড়া একজন কেউ নাই।
সো স্যাড আপু। আচ্ছা, মেয়েদের নাকি দুইটা চেহারা, তাহলে ছেলেদের কয়টা চেহারা?
ছেলেরা তো বহুরূপী, ওদের কোনো সিলেক্টেড নাই যে এতগুলা, আনলিমিটেড, ইনফিনিটি।
আপনার দেখা এমন কোনো পার্সন আছে যার এরকম বহুরূপী চেহারা আছে?
হ্যাঁ, অবভিয়াসলি, না হলে তো বলতাম না।
নামটা বলা যাবে?
না থাক,
কে? আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেন করি। উম, খাটো মেয়েরা কেন লম্বা ছেলেদের প্রেমে পড়ে?
এটা বলতে পারতেছি না আপু।
হ্যাঁ, কারণ আপনি নিজেই লম্বা। আল্লাহ। ভালোবাসা কোন জিনিসটা আপনার একদমই পছন্দ না, আপনি চাইলে ওইটাকে ব্যান করে দিতে চান, মানে আপনার ইচ্ছা ওইটাকে ব্যান করে দেওয়ার, তাহলে কোনটা?
টু টাইমিং, মানে একজনের সাথে কথা বলছে, সাথে আরেকজনকেও টাইম দিচ্ছে, এটা আমি ব্যান করে দিতাম।
ও, এটা আসলে এখন বেশি হইতেছে, ছেলেরা একটু শুধরাই যান, মেয়েরা সাহস পাচ্ছে না আপনাদের দিকে আগানোর।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আচ্ছা, আপনার বান্ধবীরা ছেলে দেখার জন্য কই যায় বলেন তো?
অ্যাকচুয়ালি আমার বান্ধবীরা ছেলে দেখার জন্য যায় না, ছেলেরা ওদের দেখতে আসে।
कौन है ये लोग?
ট্রু ট্রু, আপনি যেমন সুন্দরী, হয়তোবা আপনার বান্ধবীরা অনেক বেশি সুন্দরী হইতে পারে, হইতে পারে নাকি সুন্দরী?
না, আমার বান্ধবীরা অবভিয়াসলি অনেক সুন্দরী, ইভেন আমার ফ্ল্যাটমেটও অনেক সুন্দরী।
हाय हाय, इतना सुकून।
কোনো একটা মুভির ডায়লগ বলতে পারবেন?
এই মুহূর্তে মাথায় আসছে না।
মজার কোনো ডায়লগ?
বাংলা মুভির একটা বলি, কি মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
হ্যাঁ, এটা এটা কে বলেন তো?
ফাটাকেষ্ট, মিঠুন, মিঠুন চক্রবর্তী মারা গেছে না উনি?
না না, উনি এখনো বেঁচে আছে, বাট আমারও অনেক পছন্দের একজন অভিনেতা। এখন আমরা নেক্সট আরেকটা কোশ্চেন করব আপনাকে। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় জিএফ আগে হওয়া উচিত নাকি হচ্ছে আহ, মানে এটা আমার আপনার ক্ষেত্রে বলা উচিত, বিএফ আগে হওয়া উচিত নাকি বন্ধু বান্ধবরা আগে হওয়া উচিত?
অবভিয়াসলি বন্ধু বান্ধব আগে হওয়া উচিত, বাট যদি সে ম্যারিড হয় সেক্ষেত্রে ওয়াইফ আগে হওয়া উচিত।
अच्छा।
জিএফ আর বিএফ এর কথা বলছি।
না, সেক্ষেত্রে অবভিয়াসলি ফ্রেন্ডস আগে।
ও, কারণ জিএফ বিএফ তো এখন পার্মানেন্ট না, না?
কখন কি হয় বলা যাচ্ছে না, টান টান উত্তেজনা।
আচ্ছা, একটা মজার কোশ্চেন করি, সেটা হচ্ছে সুগার ড্যাডি কি অনলাইনে খোঁজা যায়?
খুঁজে দেখি নাই।
এখন তো শুনি সবাই সুগার ড্যাডি খুঁজে অনলাইনে, ইচ্ছা আছে?
না, আমার নিজেই সুগার মাম্মি হওয়ার ইচ্ছা আছে।
এটা বেটার। আচ্ছা, এক্স এর বিয়েতে আপনাকে যদি দাওয়াত দেওয়া হয় তাহলে কি আপনি যাবেন?
এক্স নাই তো।
যদি ফিউচারে হয়
হ্যাঁ, সেক্ষেত্রে যাবো না কেন? অবভিয়াসলি ফ্রিতে দাওয়াত কি মিস দেওয়া যায়?
কি গিফট নিয়ে যাবেন?
গিফট দিও না, ফ্রি খেয়ে চলে আসবো।
কিছু বলবেনও না, শুধু খাবার খেয়ে আসবেন?
হ্যাঁ,
তাহলে আপনি খুব ভালো টাইপের এক্স হইতেন তাহলে। পার্কে গেলে প্রেমিক প্রেমিকাকে কোন গাছের সাথে লেগে থাকা দেখা যায়?
আমি নর্মালি গাছের সাথে লেগে থাকতে দেখি নাই, ব্রিজের নিচে দেখছি, শাহাবুদ্দিন পার্কে।
শাহাবুদ্দিনরা কিন্তু খেপে যাবে। নেক্সট আরেকটা কোশ্চেন করে আপনার সময়টা নষ্ট করব না। মেবি আপনি আপনি কি বিরক্ত হচ্ছেন?
না না, আমি আমার ফ্রেন্ডদের সাথে ওয়েট করছিলাম ওদের জন্য, তো ভালোই যাচ্ছে টাইম।
ওকে, ঠিক আছে। ছেলেরা প্রেম করার জন্য বা মেয়ে দেখার জন্য কই যায়?
এনএসইউর আট নম্বর গেট,
ये तो लेटेस्ट न्यूज है।
ওইখানে কি আছে?
ওখানে মেয়ে বাদে সবই পাবেন, মানে ভালো মেয়ে বাদে সবই পাবেন।
আচ্ছা, যারা যারা ভালো মেয়ে খুঁজতে চান তারা কিন্তু এনএসইউ এর আট নম্বর গেটে যায় না। মেবি আমার আর নেক্সট টাইম এখানে কোশ্চেন করা হবে না।
হ্যাঁ, thank you.
ওকে, ঠিক আছে, আপনার জন্য রয়েছে মজার গিফট। এখন আপনি কোনটা নিতে চান তাহলে বলেন। এখানে কিন্তু tin tin five hundred, three hundred. Okay, দেখেন তো ভিতরে কি আছে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে গেলেন। আপনার কেমন লাগলো?
Thank you. খুবই ভালো লাগলো যে ফ্রিতে এতক্ষণ কথা বলেই শুধু ইনকাম।
আপনারা কি করতে চান এরকম ইনকাম? তাহলে চলে আসেন ARK Entertainment এর সাথে। তো আমরা নেক্সট কাকে কাকে কোশ্চেন করতে পারি, তো আমার সাথেই চলেন, সামনে যদি কেউ থাকে তাদের কোশ্চেন করব।